তো ঠিক কত টাকা হলে কোটিপতি হওয়া যায় বন্ধুরা, সেটা কিন্তু আমাকে একটু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করছি। তো সকালে উঠে স্নান সেরে একেবারে পুজো হয়ে গেছে, আর তারপরে আমি চলে এসেছিলাম কিচেনে, কারণ আজকে তোমাদের দাদাভাইরা আর কি একটু তাড়াতাড়ি বেরোবে, তাই জন্য একদম রান্না বান্নার দিকেই চলে এসেছিলাম আমি সোজা। তো কী করবো বলো দাদাভাই, যেহেতু আমি হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি, তাই জন্য কিন্তু আমার যে মানে ঘরের যেগুলো কাজকর্ম থাকে সেগুলোকেই কিন্তু করতে হয়। রান্না করা, সবাইকে খেতে দেওয়া, আমার ছেলেকে দেখা, তো মানে যেগুলো আর কি হয় নর্মালি, তো সেইটাই আমি করি। তো তুমি আমাকে বলেছো যে শুধু খাই খাই খাই, তো তোমার কি দেখে মনে হলো খাই খাই খাই, সেটা তো আমি বলতে পারছি না। তো চলো যাই হোক,
কি করছে এগুলো? কি সেই স্লাইমটা এ করেছো?
খেলনা একটা। না, এমন কি পাতা।
ও সেই যেগুলো এরকম করে টেপে সেটাকে খুলে এরকম করেছো?
হ্যাঁ হ্যাঁ, খেতে। এই দেখো।
মজা হচ্ছে তোমার?
হ্যাঁ,
স্কুল ছুটি মজা?
এই দেখো।
তো চলো যাই হোক, এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এইদিকে ইলিশ মাছ দিয়ে আর কি আলু বেগুন দিয়ে তরকারিটাও রেডি হয়ে গেছে প্রায় বলতে গেলে। আর একটা কথা যেটা হচ্ছে যে কোটিপতি, মানে ওই একই, মানে ওই দাদাভাইটাই আর কি বলেছে আমাকে, মানে কমেন্ট করে যে তুমি তো কোটিপতি। তো কী দেখে দাদাভাই তোমাদের মনে হয় এটা যে আমি কোটিপতি? হ্যাঁ, তো তোমরা আমাকে বলেছো, এটাই কিন্তু আমি খুব খুশি। তো কত টাকা হলে কি কোটিপতি হওয়া যায় সেটা কিন্তু আমার জানা নেই বন্ধুরা। তো তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কী দেখে তোমাদের এরকমটা মনে হলো সেটাও আমি জানি না। যদি তোমাদের এরকমটা মনে হয় তাহলে খুব ভালো, আমি খুব হ্যাপি। তো চলো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার কাজগুলো আমি সেরে নিচ্ছি। তো যাই হোক, ফ্রিজটা আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম একটু, কারণ ভীষণই নোংরা হয়েছিলো। আর এই কেকটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির কেক, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই একটু লজ্জা পাই ক্যামেরার সামনে আসতে, তাই জন্য আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো যাই হোক, সব কিছু রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রুমের ভিতর, আর তোমাদের দাদাভাইরাও চলে গেছে। আর এখন হচ্ছে আমি একটু মুখে আর কি মামাআর্থের ক্রিমটা লাগাবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে যেহেতু, আর অনেকদিন কিছু ইউজ করা হয়নি, তো নিজের যত্ন নিজেকেই তো নিতে হবে, তাই না? দিনের শেষে এটা কিন্তু কেউ করে দেবে না বন্ধুরা, নিজের যত্ন নিজেকেই নিতে হয় সব সময়। তো যাই হোক চলো, এদিকে কিন্তু অনেক কিছু কথাই বলে ফেললাম, তো যদি কোনো ভুল ত্রুটি হয় বন্ধুরা তো অবশ্যই ক্ষমা করো তোমরা। আর এদিকে কিন্তু আমি একটু সাজুগুজুও করে নিচ্ছিলাম।
এখন কিন্তু বাবুর জন্য খাবার রেডি করে নিয়েছি, অনুষ্ঠিতা করে দিয়েছে। এখন রাত 10টা বাজে।
তো দেখো বাবুকে খাওয়ানোর পরে এখন বাজে হচ্ছে ওই 11টার মতো ঘড়িতে সময় হচ্ছে। আর ও দেখো এখন এখানে ইন্ডিয়া ফ্ল্যাগ বানাচ্ছে, আর একটা কোনো দেশের আর কি ফ্ল্যাগ ওইটা, সেটা ও বানিয়েছে, বানিয়ে কিন্তু কালার করছে বসে বসে এখন খাটের উপরে, ওর দাদুর রুমে আছে ও।
আঁকছে বসে বসে এখন।
তো এখন এই যে ঘড়িটা 11টায় বাজে, আর এখনও ও কিন্তু কালার করেই যাচ্ছে। তো চলো অনেকটাই রাত হয়েছে, আর আমি এখন আর কি প্রতিদিন রাতে আর কি যেটা মেখে ঘুমোই আর কি, একটা সিরাম ইউজ করি মুখে, তো ওটা একটু লাগিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছিল বেশ কিছুদিন কিন্তু ইউজ করা হয়নি, তো আবার আজকেই শুরু করলাম। আর এই যে একটা লিপ বাম নিয়েছি আমি, লিপ বামটা দিয়ে দিচ্ছি একটু ঠোঁটে। আমি প্রতিদিন রাত্রেই আর কি ইউজ করি, ঠোঁটটা বেশ নরম থাকে।
मैं आपकी बहुत आभारी हूँ। आप अगर नहीं होते तो मैं जिंदा नहीं होती। हमेशा शुक्रगुजार रहूंगी। कभी बस काम आए तो जरूर बताइएगा।
So bye bye everyone, good night সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।